চলো স্টার্ট। চলো দেখা যাক, বসে ফাটাতে হবে। হ্যাঁ ঠিক আছে, এক এক। চলো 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 চলো, ঘুরবে তোমরা, ঘুরবে তোমরা। দুই, দুটো দুটো দুটো, চলো দুটো দুটো, চলো চলো চলো। তিনটে তিনটে, চলো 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 চলো, দেখা যাক দেখা যাক দেখা যাক। চারটে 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 চারটে, পাঁচটা পাঁচটা, চলো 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 চলো, দেখা যাক দেখা যাক দেখা যাক।
চারটে না পাঁচটা হলো? চারটে, এই একাই সব ফাটাবে। হবে হবে।
পাঁচটা, ছটা ছটা ছটা, দেখা যাক দেখা যাক দেখা যাক।
হবে হবে।
চলো চলো চলো, বাহ বাহ, হাতে দাও, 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 হাত ওপরে, হাত ওপরে। সাতটা সাতটা, চলো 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 চলো।
হচ্ছে হচ্ছে।
আটটা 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 আটটা, চলো চলো চলো, দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক।
হবে হবে।
নটা নটা নটা, চলো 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 চলো, সব পাঠিয়ে দিল।
হবে হবে হবে। সব ফাটিয়ে দেবে, সব
চলো দশটা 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 দশটা, চলো চলো চলো, দেখা যাক। বাহ, দশটা দশটা হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
হবে
স্টপ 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 স্টপ, এগারোটা হয়েছে।
এগারোটা।
চলো পরের জন এসো, পরের জন পরের জন চলে এসো, পরের জন চলে এসো। এগারোটা হয়েছে, চলো পরের জন চলে এসো। চলো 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 চলো, দেখা যাক দেখা যাক দেখা যাক, চলো চলো, দেখা যাক, চলো চলো, স্টার্ট স্টার্ট, চলো চলো চলো, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও।
হ্যাঁ স্টার্ট করবো। থাক থাক, এই পর্যন্ত। চোখ বন্ধ হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি।
চলো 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 চলো, দেখা যাক।
দুটো।
এই হয়েছে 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 হয়েছে, চলো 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 চলো, দুটো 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 দুটো, তিনটে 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 তিনটে, চারটে চারটে চারটে, বাহ বাহ বাহ, হচ্ছে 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 হচ্ছে, পাঁচটা পাঁচটা পাঁচটা, চলো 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 চলো
হয়েছে, হবে হবে হবে। হবে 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 হবে। হচ্ছে হচ্ছে হচ্ছে। হবে হবে। পাঁচটা পাঁচটা, হবে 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 ছটা।
চলো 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 চলো, ছটা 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 ছটা, চলো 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 চলো, দেখা যাক দেখা যাক দেখা যাক, এই তো সাতটা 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 সাতটা, চলো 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 চলো, আটটা আটটা,
ছটা। ছটা ছটা ছটা। হবে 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 হবে। সাতটা। হবে হবে হবে। আটটা। চলো চলো, হয়ে যাবে।
আটটা আটটা।
আর চারটে, আর চারটে, চারটে চারটে, আটটা আটটা, নটা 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 চলো হয়ে যাবে, আমার পেরিয়ে যাবে।
চলো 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 চলো, নটা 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 নটা, stop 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 stop, চলো চলো, পরের জন এসো, পরের জন এসো, পরের জন এসো, পরের জন চলে এসো।
হয়ে গেছে। দশটা।
এগারোটা এখন হায়েস্ট আছে, এগারোটা হায়েস্ট আছে। চলো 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 চলো, এগারোটা হায়েস্ট আছে। চলো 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 চলো,
আমি পারবো বুঝতে তাড়াতাড়ি করে।
এগারোটা হায়েস্ট আছে। চলো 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 চলো, পরের দিন কি আসছো?
হ্যাঁ বলো।
চলো চলো চলো, স্টার্ট স্টার্ট, চলো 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 চলো, স্টার্ট, চলো। হচ্ছে না, এই হচ্ছে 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 হচ্ছে, একটা একটা, চলো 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 চলো, দুটো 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 দুটো, চলো চলো, হাততালি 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 দাও, হাততালি দাও, হাততালি হাততালি দাও। এই তো তিনটে হয়েছে, তিনটে হয়েছে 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 হয়েছে, তিনটে তিনটে তিনটে, চলো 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 চলো, চারটে চারটে চারটে, চলো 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 চলো, বোম্বাস্ট বোম্বাস্ট হচ্ছে, এই পাঁচটা পাঁচটা, চলো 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 চলো, এই ছটা ছটা ছটা, দেখা যাক কে সব থেকে বেশি পারে, দেখা যাক দেখা যাক, এই দেখা যাক, হচ্ছে না হচ্ছে না হচ্ছে না, এই সাতটা হচ্ছে না, চলো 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 চলো, আটটা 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 আটটা, চলো, স্টপ হয়ে গেছে, স্টপ হয়ে গেছে, স্টপ, নটা, চলো চলো, পরের জন পরের জন পরের জন পরের জন পরের জন, চলে এসো চলে এসো চলে এসো, পরের জন চলে এসো, চলো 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 চলো, তুলে দাও তুলে দাও তুলে দাও, চলো চলো, স্টার্ট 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 স্টার্ট, চলো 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 চলো, একটা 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 একটা, চলো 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 চলো,
একটা না ভেঙে যায়। এখন নয়, স্টার্ট হয়নি জানো। তাড়াতাড়ি তাড়াতাড়ি, হবে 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 হবে। দুটো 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 দুটো,
দুটো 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 দুটো, তিনটে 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 তিনটে, হাততালি দাও হাততালি দাও হাততালি দাও হাততালি দাও হাততালি দাও হাততালি দাও হাততালি দাও, হাত চারটে, হাত চারটে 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 চারটে, হাত পাঁচটা পাঁচটা পাঁচটা, চলো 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 চলো, ছটা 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 ছটা, চলো চলো চলো, সাতটা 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 সাতটা, চলো চলো, হবে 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 হবে, আটটা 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 আটটা, চলো চলো, হাতালি হাতালি হাতালি, নটা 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 নটা, আরে এই দশটা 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 দশটা, স্টপ, এগারোটা এগারোটা এগারোটা।
হবে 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 হবে। এই আর বেলুন কই, আর বেলুন কই? হবে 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 দশটা হয়েছে।
তো আজকে খেলাটা কেমন লাগলো?
খুব ভালো।
তো আজকের খেলায় যে সব থেকে বেশি বাড়িয়েছে তাকে একশো টাকা উপহার দেওয়া হলো।
এই তো হাততালি।
হাতে দাও। তো খেলাটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন দেখা হচ্ছে, টাটা।
পরের ভিডিও। টাটা।